আজকে আমি সপ্তম শ্রেণীর নিজে করি এগারো পয়েন্ট অঙ্কগুলি করাবো। এই অধ্যায়ের নাম হলো ভগ্নাংশের বর্গমূল। দেখো, অঙ্কগুলি করার আগে আমি তোমাদের কিছু বর্গ আর বর্গমূল সম্পর্কে বলতে চাই। বর্গ অর্থাৎ মনে রাখবে, বর্গ মানে কি? বর্গকে ইংলিশে বলে স্কোয়ার, ঠিক আছে? বর্গ মানে স্কোয়ার করা, কোনো অঙ্কের মাথায় বা পাওয়ারে দুই থাকা। তাহলে দেখো, আমি এক থেকে কুড়ি পর্যন্ত অঙ্কের বর্গ লিখেছি। তোমরা এইভাবে লিখে একটা পেজে লিখে রেখে তোমরা মুখস্থ করবে, সবসময় দেখবে, টেবিলে যেখানে পড়ো সেখানে পাশে লাগিয়ে রাখবে, পড়ার সময় সবসময় মাঝে মাঝে চোখ বোলাবে, দেখবে আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। এক থেকে তিরিশ পর্যন্ত তোমরা বর্গ মুখস্থ করে রাখবে, পরবর্তীতে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? আমি এক থেকে কুড়ি পর্যন্ত লিখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে বর্গ অর্থাৎ দেখো, কোনো অঙ্ক রয়েছে সেটা বর্গ করলে কি হবে? বেশি হবে। বর্গ মানে মনে রাখবে, বর্গ মানে কি? বেশি। তাহলে যেই অঙ্ককে বা সংখ্যাকে বর্গ করলে তার মান বৃদ্ধি পাবে, বেশি হবে। আর বর্গমূল, ঠিক আছে, বর্গমূল, তাহলে মূল অর্থাৎ দেখো গাছের মূল হয় না, তাহলে গাছের মূল অনেক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে বর্গমূল অর্থাৎ এই রুট ওভার এইভাবে প্রকাশ করা হয় রুটের মধ্যে। তাহলে ধরো কোনো অঙ্ককে বর্গমূল করতে হবে ষোলো বাই পঁচিশ, তাহলে এই ষোলোকে আমাদের ভাঙাতে হবে কিভাবে? তাহলে দেখো ষোলো কার বর্গ? চারের বর্গ, তাহলে অর্থাৎ চার গুণ চার। তোমরা দেখো চারের বর্গ মানে কি? চারকে দুইবার গুণ করা। তিনের বর্গ মানে কি? তিনকে দুইবার গুণ করা, তিন গুণ তিন, দুই দিয়ে গুণ না কিন্তু সেই অঙ্কটা বা সংখ্যাকে দুইবার গুণ করা বর্গ মানে তিনের স্কোয়ার অর্থাৎ তিনের বর্গ তিন গুণ তিন, তাহলে কত হলো? তিন তিরিকে নয়। চারের বর্গ অর্থাৎ চার গুণ চার, চারকে দুইবার গুণ করা, তাহলে চার গুণ চার ষোলো। তাহলে আমাকে এখানে আমি উদাহরণের সাহায্যে বর্গমূল বোঝাচ্ছি। তাহলে রুট ওভার ষোলো বাই পঁচিশ, তাহলে একে যখন আমরা বর্গমূল করব তাহলে চার গুণ চার লিখতে পারি ষোলোকে, এবং পঁচিশকে লিখতে পারি পাঁচ গুণ পাঁচ। দেখো পাঁচের স্কোয়ার বা পাঁচের বর্গ পঁচিশ, তাই না? তাহলে পাঁচ গুণ পাঁচ। এবার তোমরা মনে রাখবে তাহলে চার গুণ চার মানে কি? চারের স্কোয়ার, পাঁচ গুণ পাঁচ মানে পাঁচের স্কোয়ার। এই স্কোয়ার আর রুট পরস্পর কি হয়ে যায়? এলিমিনেট হয়ে যায়, অর্থাৎ কেটে যায়। এই স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে কি বেরোবে? রুটের থেকে চার আর পাঁচ বেরোবে, ঠিক আছে? তোমরা এইভাবেও বুঝতে পারো যে স্কোয়ার আর বর্গ, বর্গ বা স্কোয়ার এবং এই রুটটা পরস্পর কেটে যায়, অর্থাৎ এলিমিনেট হয়ে যায়, সমতা বজায় রাখে। ধরো আমি একটা পাত্রে এক গিলাস জল দিলাম এবং অন্য পাত্রে আর এক গিলাস ধরো কোনো শরবত দিলাম, তাহলে দুটোই কি তরল, তাহলে সমতা বজায় থাকলো। তাহলে এবং এইভাবেও তোমরা বুঝতে পারো যে চার গুণ চার অর্থাৎ ষোলো বাই পঁচিশের আমরা বর্গমূল করছি রুট ওভার চার গুণ চার, তাহলে দুটো অঙ্ক থাকলে একই রকমের দুটো থাকলে একটা বেরোয় রুটের থেকে, তাহলে চার গুণ চার, তাহলে একটা চার বেরোলো, পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচ গুণ রয়েছে, তাহলে একটা পাঁচ বেরোলো। বোঝা গেল? আমি দুইভাবে বুঝিয়ে দিলাম বর্গমূল মানে, আর বর্গ মানে কি স্কোয়ার করা। তাহলে দেখো বর্গমূল মানে কি হবে, অঙ্ক বা মানটা কমে যাবে। তাহলে ষোলো বাই পঁচিশ ছিল রুট ওভার, দেখো বেরোলো কত, চার বাই পাঁচ। বোঝা গেল? তাহলে বর্গমূল মানে কি, মান কমে যাওয়া, আর বর্গ মানে মান বেশি হবে, মনে রাখবে, ঠিক আছে? চলো এবার অঙ্কে আমরা চলে আসি। তাহলে এগুলো মুছে দিচ্ছি। তাহলে দেখো একের এক দাগের অঙ্কটা কি রয়েছে, চার বাই পাঁচ। কি করতে বলেছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, নিচের ভগ্নাংশগুলির বর্গ করি। ভগ্নাংশ মানে কি, এরা ফ্র্যাকশনে রয়েছে, হোল নাম্বার নয়। তাহলে চার বাই পাঁচ, তাহলে চার বাই পাঁচকে আমরা যদি বর্গ করি তাহলে চার বাই পাঁচ তার স্কোয়ার, অর্থাৎ বর্গ মানে কি বললাম, স্কোয়ার করা। তাহলে চারের স্কোয়ার কত, ষোলো, তাই না? চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, তাহলে ষোলো বাই পঁচিশ, এটাই তোমাদের কি অ্যান্সার, ঠিক আছে? এটা শর্ট হিসেবে তোমাদের থাকবে। এবার ছয় বাই সাত, ছয় বাই সাতকে বর্গ করলে অর্থাৎ স্কোয়ার করলে কি হবে, ছয়ের স্কোয়ার ছত্রিশ, তাহলে ছয় গুণ ছয়, দেখো আমি গুণ করে দেখিয়ে দিচ্ছি, স্কোয়ার মানে কি দুইবার গুণ করতে হবে, তাহলে ছয় গুণ ছয় আর সাতের স্কোয়ার, এই স্কোয়ারটা ছয়ও পাবে এবং সাতও পাবে, বোঝা গেল? তাহলে সাত গুণ সাত, তাহলে কত হলো, ছয় ছক ছত্রিশ, সাত গুণ সাত সাতা উনপঞ্চাশ, এটাই তোমাদের উত্তর। ছয় বাই সাতের বর্গ, ছয় বাই সাতের বর্গ কত হলো, ছত্রিশ বাই উনপঞ্চাশ। এবার আট বাই দশ, এই বর্গ করতে হবে, তাহলে আট বাই দশ লিখলাম তার স্কোয়ার, তাহলে আটের বর্গ অর্থাৎ আট গুণ আট, দশের বর্গ দশ গুণ দশ। আমি আবারও বলছি বর্গ মানে কি, সেই সংখ্যাটা বা অঙ্কটাকে দুইবার গুণ করতে হবে, তাই না? আমরা একবারেই লিখতে পারতাম, যেরকম এক দাগেরটা কি একবারে আমি করে দিয়েছি, তবুও আমি তোমাদের বোঝার সুবিধার্থে স্টেপ বাই স্টেপ ভেঙে বোঝাচ্ছি। আট গুণ আট, তাহলে আট আটা কত, চৌষট্টি, এবং দশ গুণ দশ একশো, ঠিক আছে? এইবার যদি আমি একটু বলি উল্টোভাবে, অর্থাৎ বর্গমূল যদি নির্ণয় করতে বলতো তাহলে আমরা উল্টো দিক থেকে করতে করতে আসতাম আট বাই দশ উত্তর এত। বর্গমূল মানে কি, মান কমে যাওয়া, বর্গ মানে স্কোয়ার করা, অর্থাৎ মান বৃদ্ধি পাবে। এবং এগারো বাই একুশ, তাহলে এগারো বাই বারো, সরি এগারো বাই একুশ নয়, এগারো বাই বারো, তাহলে এগারো গুণ এগারো বাই বারো গুণ বারো সমান সমান এগারোর স্কোয়ার কত, একশো একুশ, এবং বারোর একশো চুয়াল্লিশ, ঠিক আছে? তোমরা এগুলো যত তাড়াতাড়ি হয় মুখস্থ করে নেবে।
এইটা হলো তোমাদের অ্যান্সার। তাহলে অঙ্কগুলি তোমাদের খাতায় লিখে নাও, ঠিক আছে? অঙ্ক যখন তোমরা ভিডিও দেখবে, অঙ্ক নিয়ে বসবে, খাতা পেন এবং বইটা অবশ্যই পাশে নিয়ে বসবে এবং এইগুলো তোমরা লিখে এ ফোর সাইজ পেজে টেবিলের পাশে রেখে দেবে, ঠিক আছে? সেলোটেপ দিয়ে লাগিয়ে সবসময় তোমরা যখন পড়তে বসবে চোখ বোলাবে, দেখবে আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। দেখো এবার আমরা দুই দাগের অঙ্কগুলি করব। কি বলেছে? নিচের ভগ্নাংশগুলির বর্গমূল করি। আগেরটা বলেছিল বর্গ, এবার দেখো বর্গমূল, অর্থাৎ কি হবে? তাহলে মান কমে যাবে। তাহলে বর্গমূল দেখো ষোলো বাই পঁচিশ, তাহলে এটা এই চিহ্নটাকে, এই সাইনটাকে বলে রুট ওভার, ঠিক আছে? বর্গমূল আর এই রুট ওভার, বর্গমূল বললে আমরা রুট ওভারের মধ্যে অঙ্কটি সমাধান করব। তাহলে রুট ওভার ষোলো বাই পঁচিশ, তাহলে ষোলোকে আমরা লিখতে পারি চার গুণ চার, তাই না? ষোলো কার? চারের বর্গ। তাহলে আমরা কি করছি? রিভার্সে আসছি, ষোলো অর্থাৎ চার গুণ চার, বা তোমরা এইভাবেও করতে পারো, ষোলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবে চার দিয়ে, বা দুই দিয়েও করতে পারো। কিন্তু এই যে এইভাবে যদি তোমরা করো আট দুকোনি ষোলো, তাহলে দেখো আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি, দুই দিয়ে আবার দিলে চার দুকোনি আট, দুই দিয়ে দুই দুকোনি চার, তাহলে আর যাবে? যাবে না। তাহলে দুই কটা পেলাম? চারটে পেলাম। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একই উত্তর আসবে। তাহলে দুই কটা পেলাম? চারটে পেলাম, এক দুই তিন চার লিখলাম। এইবার দেখো পঁচিশকে, তাহলে পঁচিশকে কত ঘরের নামটা দিয়ে? পাঁচের ঘরের নামটা দিয়ে, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ কটা পেলাম? দুটো পেলাম। এইবার দেখো রুট ওভার, রুট ওভার তাহলে দুটো দুই রয়েছে, তাহলে দুটো দুই থেকে আর রুট ওভার আমি দেবো না, তাহলে দুটো দুই রয়েছে, তাহলে দুটো দুই থেকে একটা দুই বেরোলো গুণ, এবং এই দুটো দুই থেকে আরেকটা দুই বেরোলো ভাগ দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরোলো, তাহলে কত পেলাম? দুই গুণ দুই, দুই দুকোনি চার, আর এখানে সরি এটা দুই না, এটা একটা পাঁচ, তাহলে চার বাই পাঁচ বর্গমূল, ঠিক আছে? আর আমি এটা একবারে দেখাচ্ছিলাম, এটা আমরা তাহলে এইভাবে করব। তাহলে দুটো দুই থেকে একটা দুই বেরোলো এবং এই দুটো দুই থেকে একটা দুই, আর দুটো পাঁচ অর্থাৎ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, একটা পাঁচ বেরোলো, তাহলে কত পেলাম? দুই দুকোনি চার বাই পাঁচ, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে দেখো তাহলে দুটো দুই, আর আমি কিভাবে বলছিলাম তাহলে ষোলো, এইবার দেখো ষোলো, আর একটা নিয়ম কি, চার গুণ চার অর্থাৎ চারের স্কোয়ার ষোলো, তাহলে আমরা এভাবে লিখতে পারতাম, তাহলে চার গুণ চার ষোলো এবং পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে দুটো চার থেকে একটা চার বেরোবে, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরোবে, দুটোই একই। আমি লং প্রসেসে অর্থাৎ মৌলিক উৎপাদক বিশ্লেষণে আমি ভাঙিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের যেটা পছন্দ হবে, যেটা তোমাদের যে নিয়মটা ভালো লাগবে সেটা করবে।
এইবার দেখো দুই দাগের অঙ্কটি নয় বাই চৌষট্টি সমান সমান, তাহলে নয় কত, নয়কে যদি আমরা ভাঙাই তাহলে তিন গুণ তিন, তিন তিরিককে নয়, চৌষট্টিকে দেখো ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আট গুণ আট, আট আটা চৌষট্টি, তাই না? তাহলে দুটো তিন থেকে একটা তিন বেরোলো, দুটো আট থেকে একটা আট বেরোলো, তাহলে তিন বাই আট, এটাই তোমাদের অ্যান্সার। এবার দেখো ছত্রিশ বাই একশো একুশ, তাহলে ছত্রিশ, তাহলে ছত্রিশকে আমরা লিখতে পারি ছয় গুণ ছয় আর একশো একুশকে এগারো গুণ এগারো। দেখো আমি একটা কথা বলতে পারি যে তোমরা যদি যখন লসাগু করে বা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে যখন করবে না, একটু লং প্রসেস হয়ে যাবে, থাকবে এক মার্কসের, লং প্রসেসে করলে একটু সময় বেশি লাগবে, তাই না? তাহলে তোমরা যখন এই বর্গগুলো মুখস্থ করে নেবে না, একদম সহজ হবে তোমাদের। এরকম মৌলিক উৎপাদকে যেরকম বিশ্লেষণ করে করালাম এই অঙ্কটা করা লাগবে না, তোমাদের এগুলো মুখস্থ থাকলে একদম সহজে করে নিতে পারবে। ওকে, তাহলে এটা এখানে লিখে ফেলেছি। আচ্ছা, দুইয়ের পাঁচ দাগেরটা পরে করাচ্ছি। তাহলে সমান সমান দুটো ছয় থেকে একটা ছয় বেরোলো, দুটো এগারো থেকে একটা এগারো বেরোলো, তাহলে ছয় বাই এগারো, এটা হচ্ছে তোমাদের উত্তর। এবার দেখো একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর, তাহলে একশো চুয়াল্লিশকে আমরা লিখতে পারি বারো গুণ বারো, তাহলে দেখো বারোর বর্গ একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশকে আমরা উল্টোভাবে লিখতে পারি যে বারো গুণ বারো, তাহলে একশো চুয়াল্লিশ হলো একশো উনসত্তর তেরো গুণ তেরো, তাহলে দুটো বারো থেকে একটা বারো বেরোলো, দুটো তেরো থেকে একটা তেরো বেরোলো, এটাই তোমাদের অ্যান্সার। এবার দেখো পাঁচ দাগের অঙ্কটি আমি এখানে করছি। পাঁচ দাগের অঙ্কটি কি ছিল? দুশো পঁচিশ ভাগ দুশো উননব্বই, তাহলে সমান সমান রুট ওভার দুশো পঁচিশ বাই দুশো উননব্বই, তাহলে দুশো পঁচিশ কার বর্গ দেখো পনেরো, তাহলে পনেরো গুণ পনেরো আমরা লিখতে পারি, পনেরো গুণ পনেরো আর দুশো উননব্বই সতেরো গুণ সতেরো, অর্থাৎ সতেরোর বর্গ দুশো উননব্বই। তাহলে দুটো পনেরো থেকে একটা পনেরো বেরোলো, দুটো সতেরো থেকে একটা সতেরো বেরোলো, পনেরো বাই সতেরো, এটাই তোমাদের অ্যান্সার।